গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি জাকারিয়া হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, হচ্ছে উপজেলা টু বড় নয়াগাঁও। আর রাস্তাটা আসলে অনেকটাই সুন্দর আর পরিবেশটা অনেকটা ভালো। আর বিশেষ করে হচ্ছে এই কারণে আসলে ভিডিওটা নেওয়া। আর বড় নয়াগাঁর মানুষের জন্য এই রাস্তাটা অনেকটা ভালো। এই রাস্তাটা হচ্ছে বড় নয়াগাঁও, তুলাতুলি সব জায়গায় যাওয়া যায়। আরেকটা কথা আছে যে দেশ মানে হচ্ছে সবুজ বাংলা, সবুজ সোনালি অনেক কিছু দেখা যায়। শহরে যারা থাকে শহরে কিন্তু এরকম পরিবেশ থাকে না, আর গ্রাম অঞ্চলে কিন্তু খুব সুন্দর পরিবেশ। আমরা গর্ববোধ করি যে হচ্ছে আমরা গ্রামে থাকি, আমরা গ্রামের সন্তান। আর হচ্ছে গ্রাম হচ্ছে আমাদের জন্য ঐতিহ্য। তো সবাই ভিডিওটা হচ্ছে শেয়ার করে দিবেন, আর সবাই হচ্ছে আমাদের পাশেই থাকবেন, আর আমার পেজটাকে হচ্ছে ফলো করে দিবেন। তা আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাই কমেন্টে বলবেন, চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।